শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandebghosh, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। www.sharewithsovan.in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হয়। আর এখানে আমি টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করেছি, যেই ফর্মুলাগুলোর উপরে বেস করে একটা একটা করে স্টক এই ফিল্টারে ধরা পড়ে। আর আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনো দিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। তাই এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই এবং শিখিয়ে দিই। আর যেহেতু প্রফেশনাল কোর্স, তাই পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে পারফরমেন্স মিলিয়ে নিই। এইদিকে যে স্টকগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে intraday সেলিংয়ের, কোনটা থেকে কি বেনিফিট পাওয়া গেছে এখান থেকে আমরা দেখলে বুঝতে পারবো। এগুলো সব পার্সেন্টেজ আকারে রয়েছে। আর বাদিকে রয়েছে intraday বাইংয়ের, সেগুলো কোনটা কীরকম কী পারফর্ম করেছে আমি আস্তে আস্তে স্ক্রল করছি। intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে কোনটা কীরকম পারফর্ম করেছে এখানে দেখতেই পাচ্ছেন। প্রাথমিক অবস্থায় এগুলো সবই নীল কালারেই থাকে, যখনই ট্রেড এক্সিকিউট হয় তখন নীল থেকে সাদা রঙে কনভার্ট হয়ে যায়। এরপর আমরা যেটা দেখি সেটা হচ্ছে swing trade, অর্থাৎ ম্যাক্সিমাম 14 দিনের জন্য। গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে, সেটা হচ্ছে ট্রাইডেন্ট, এটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে, এই মানে কি বলবো রক্ত স্নান যেটা চললো লাস্ট 2 সপ্তাহের মধ্যে, সেই সময়তে এটা কি পারফর্ম করতে পেরেছে সেটা এখান থেকে দেখতে পেলেন। আর এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ কোয়ার্টারলি রেজাল্টে যে সমস্ত কোম্পানি প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে সেরকম কোম্পানির নামই এই লিস্টে থাকে। এটা ছিল আগের কোয়ার্টারে, তাই এই নামগুলো আপনারা ওপেন দেখতে পাচ্ছেন। লেটেস্টগুলো কিন্তু আমি নাম ঢেকে রেখেছি, এই নামগুলো আমি 1 জানুয়ারিতে গিয়ে ওপেন করে দেবো, কারণ জানুয়ারি মাসে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, সেই মুহূর্তে আমি এই নামগুলো ওপেন করে দেবো। কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়, এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় আমি সেটাই আমার স্টুডেন্টদেরকে শেখাই। আর সেই স্টকগুলো বাজারে আদতেও পারফর্ম করতে পারে কি না সেটা আপনারা যাচাই করে নিন। আপাতত এইটুকু দেখুন, কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, কোনটা কতদিন হোল্ডিং হচ্ছে এবং কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। এটারও যদি অ্যাভারেজ গেন বার করি প্রায় 8% মতো এখনও গেন দিচ্ছে। আর ব্যক্তিগত পোর্টফোলিও এটা আমার নয়, ডিসক্লেমার হিসেবে এটাই বলে রাখলাম। যদি আগের কোয়ার্টারের হিসাব দেখি সেখানেও কিন্তু 80%-এর উপরে এখনও অ্যাভারেজ গেন দাঁড়িয়ে আছে। আর যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচে অ্যাডমিশন নিতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, সেখানে কোর্সের ডিটেলস দেওয়া রয়েছে sharewithsovan.in। এছাড়াও আমাদের সাথে মানে ফোনেও যোগাযোগ করতে পারেন 8282957759 নাম্বারে। আর এতক্ষণ আমরা যেটা দেখলাম এটা ছিল একটা সামারি পেজ। এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে, সেই মূল পেজগুলোকে আমি এবার একটু এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে intraday সেলিং। এই স্টকগুলোই আমরা দেখেছিলাম সামারি পেজে। আমি আরেকবার এখানে একটু দেখিয়ে দিচ্ছি মেন পেজগুলোতে। এখানে অনেক ইনফরমেশান থাকে, সব কিছু ভিডিওতে বলা সম্ভব নয়। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই আগে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হবে তার ট্রেনিং করাই। আর এই শিট আমি কোনোদিন কারো কাছে বিক্রি করিনি আর বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেইটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এরপর যেটা দেখেছিলাম সেটা হচ্ছে dailytrade বাইংয়ের লিস্ট। এই স্টকগুলো ছিল আমাদের বাইংয়ে, এগুলো আমরা দেখে নিয়েছি ইতিমধ্যেই সামারি পেজে। তারপর হচ্ছে swing trade. আজকে সুইংয়ে দেখতে পাচ্ছি 1 2 3 4 5, 5টা কোম্পানি ফিল্টার ধরা পড়েছে। এই ঘরে নাম রয়েছে, শুধু আমি নামগুলো ঢেকে দিয়েছি কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়। আর এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সেটা আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই এবং শিখিয়ে দিই। আর শুধু এখানে নাম ধরা পড়লেই যে আমরা সেটা সুইং ট্রেডের জন্য বাই করবো এমনটা কিন্তু নয়। আমাদের প্রথম দেখতে হয় এখানে থামস আপ চিহ্ন আছে কি না। আজকে 5টা নাম ধরা পড়লেও 4টে কোম্পানির নামের পাশে থামস আপ চিহ্ন রয়েছে। তো এগুলো আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেটটা ক্রস করতে পারে, নেক্সট ডে বলতে আগামীকাল 25শে ডিসেম্বর বাজার বন্ধ থাকছে, তার পরের দিনের কথা বলছি, যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটার কিছুই নয়, আজকের হাই, এখানে আমি কমেন্টে লিখেও দিয়েছি। আর পারফরমেন্স যাচাই করার জন্য আমি এই ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি। এখানে দেখুন তারিখ লেখা রয়েছে, এখানে প্রত্যেকটা ঘরেই নাম রয়েছে, শুধু নামগুলো ঢাকা থাকে। আর যখনই হোল্ডিং ডেজ 14 দিন হয়ে যায় তখন আমি নাম ওপেন করে দিই, ঠিক যেরকম এটা আজকে আমরা ওপেন করে দিয়েছি, যেটা আপনারা ইতিমধ্যেই সামারি পেজে দেখেছেন। আমি আপাতত ডিলিট করে দিলাম। দেখুন এখানে ফিল্টার হচ্ছে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো not applicable লেখা চলে আসবে। আর আজকে যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে এইটা একটা, এই দেখুন 26 তারিখের ডেট রয়েছে, আর এই তিনটে, এই 26 তারিখের ডেট রয়েছে, এই আজকের হাইগুলো এখানে লেখা রয়েছে। এই হাই যদি আগামী পরশুদিন ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আর গতদিন যেগুলো অ্যাড করেছিলাম সেগুলো এখানে 0 ডেজ হোল্ডিং দেখাবে, একটু মিলিয়ে নিই গতদিনের হাই ক্রস করতে পেরেছে কিনা, তবেই বাইং বলে বিবেচিত হবে। এটা ছিল হাই গত দিনের, আজকে এইটা হাই, তার মানে ক্রস করতে পারেনি, তাই আমি এটাকে ডিলিট করে দেবো, এটা বাইংয়ের মধ্যে পড়ছে না।
আর একটা ছিল এইটা 983, 943, তাহলে এটাও ক্রস করতে পারেনি, এটাও ডিলিট করে দেবো। আর একটা ছিল এইটা 1800-র জায়গায় 1822 পর্যন্ত গেছে, মানে এটা বাইং কিন্তু হয়ে গেছে, আর কোনো নাম ছিল না। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমার মনে হয়েছে শিখলে পুরোপুরি শেখা উচিত, তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স দাঁড় করিয়েছি। আর ভিডিও আমি দীর্ঘ করব না, প্রত্যেক দিন সেক্টর অ্যানালাইসিস দেখিয়ে আমি ভিডিও শেষ করি, আজকেও সেটা দেখিয়ে শেষ করব। এই পেজটা যদি সকাল থেকে ফলো করা যায়, যেহেতু এটা কন্টিনিউ লাইভ মার্কেটে আপডেট হতে থাকে প্রত্যেকটা পেজই, তা আমরা এই জায়গাটা ফলো করলেই বুঝতে পারি সকাল থেকে যে আজকে কোন সেক্টরগুলো কীরকম চলতে যাচ্ছে, সেখান থেকে একটা আইডিয়া পাই। প্লাস এই অংশটা দেখলেও আমরা বুঝতে পারি যে কোন সেক্টরগুলো এখন কতটা ভালো বা খারাপ অবস্থার মধ্যে রয়েছে। এছাড়াও আরও অনেক রকম ইনফরমেশান থাকে, আমি শুধু জাস্ট এখানে ঝলক দেখাতে পারবো, সমস্ত বিস্তারিত বলতে পারবো না। কখনো এরকম গ্রিন হার্ট, কখনো ইয়েলো হার্ট, এগুলো কি মিনিং করছে সমস্তটাই আমি ট্রেনিং করিয়ে দিই। আর প্লাস এটা তো একদমই সহজ হয়ে যায় যদি আমরা এই থামস আপ আর থামস ডাউন দেখেই আমরা বুঝতে পেরে যাই যে কোন সেক্টরগুলো এখন টেকনিক্যালি কি সিগন্যাল দিচ্ছে। ফার্মা অনেকদিন ধরেই মানে ধরে রেখেছে নিজের জায়গাটা, আর এফএমসিজি আজকে কিন্তু প্রথম ইন্ডিকেট করলো, পজিটিভ একটা ইন্ডিকেশান দিল। এছাড়া আর কোনো সেক্টরকেই কিন্তু পজিটিভের কোনো ইন্ডিকেশনের মধ্যে আমি পাচ্ছি না। ফার্মা আর এফএমসিজি আজকে কীরকমভাবে এগুলো ক্লোজ করেছে একটু দেখি তো। ফার্মা আর এফএমসিজি, ফার্মা এফএমসিজি কোথায় গেল? ফার্মা ফ্ল্যাট রয়েছে একদমই, আর এফএমসিজি গ্রিনে ক্লোজ করেছে। যাক, এগুলো একটু বাউন্স করছে, এটা একটা ভালো সিগন্যাল, এই সেক্টরগুলোর দিকে এখন নজর রাখা যেতে পারে। এছাড়াও এখানে সেটা প্রত্যেকটা সেক্টরের সেই দিনের হাই লো, তার পিভট, সাপোর্ট, রেজিস্ট্যান্স যাবতীয় ইনফরমেশন কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। ফলে ওই দীর্ঘ ভিডিও করে ওই এক নিফটি নিয়ে 10 মিনিট 20 মিনিট কথা বলে সময় নষ্ট করার আমার কোনো ইচ্ছে নেই। একদম সহজেই আপনারা জাস্ট এই অংশটুকু দেখলেই বুঝতে পেরে যাবেন যে ওভারঅল বাজারে প্রত্যেকটা সেক্টর কি কথা বলছে। যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।